বন্ধুরা, আমি বর্তমানের যে কন্টেন্টগুলি আমাদের বাজারে প্রচলিত আছে তার থেকে একটা চরিত্র, বাবা এবং ছেলের একটা চরিত্র আপনাদেরকে অভিনয় করে দেখাচ্ছি। ছেলে বলছে, একটা কথা কইছিলাম, ওই যে কথাটা, ওই যে ওই যে কথাটা কইছিলাম, ওইটা আমার বিয়া, যে বিয়ার কথাটা হয়, তোমার জেতা মাটি না দিলে, জেতা তোমার আত্মা বান্ধে তোমার কবর যদি না দিই, এতক্ষণে মোর বিয়ের কথা এদেশে মুই বিয়ে হরতার, মোর বিয়ের কথা কেটে কওয়া যাইবে না। এখন বাবা বলছে, শুনুন বাবা কি বলছে, ওরে ল্যারের ফো, তোরে পশু ডাক্তারের দ্বারা নিয়ে এতক্ষণে না তোলাইয়ে দিমু, অতক্ষণে তুই সোজা হবি না, আমি বুঝছি। বন্ধুরা, এই হচ্ছে বাবা এবং ছেলের কথোপকথন। আপনি তাদের যে আচার ব্যবহারটা আপনারা শুনলেন। এখন এই কন্টেন্ট যদি বাজারে প্রচলিত থাকে এবং আমাদের সমাজে সবসময় বিদ্যমান থাকে, তাহলে আপনার যে ছোট্ট অবোধ শিশু, সে এই কন্টেন্ট দ্বারা কি শিখবে? তাহলে আপনার আপনার সন্তানও কি আপনার সাথে এই আচরণটা করবে? তাহলে কি আমার আমাদের এর এই এই অপসংস্কৃতির বিরুদ্ধে কি রুখে দাঁড়ানোর দরকার না? দেখুন, আমরাও বাধ্য হয়ে যাচ্ছি এই ধরনের কন্টেন্ট বানাতে, কারণ মানুষ এই ধরনের কন্টেন্ট ছাড়া কোনো কন্টেন্টই মজা পাচ্ছে না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের যে সেই শিক্ষামূলক জীবনমুখী যেসব কন্টেন্ট, সেসব কন্টেন্ট তো আমাদের আসছে না। আমরা কি আচরণের কন্টেন্ট আমাদের বাজারে কি বলে যে প্রচলিত হয়ে গেছে, এর বিরুদ্ধে কি আমাদের রুখে দাঁড়ানো দরকার না? এই প্রশ্ন থাকলো।